Abrar's Garden Command Sultan Abrar. Thank you.
Mummy, bag দাও, ব্যাগ দাও। মাম্মি, একটু ব্যাগ নিয়ে এসো। সব কিছু আছে ব্যাগে?
সম্মানিত প্লে বাংলা সকল অভিভাবকদের 5 নম্বর গেটের ভিতরে প্রবেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।
সব আছে? দেখি আসো, আমি চেক করি। এদিকে আসো,
প্লে বাংলা।
দাঁড়াও, আমি দেখি সব চেক করি। আজকে আমি যা স্কুলে যাব Ameeza-কে নিয়ে, তো আরও 2 দিন হলো স্কুল খুলেছে, যাওয়া হয়নি। তো আজকে সব কিছু ঘুম থেকে উঠে রেডি করে নিচ্ছি। Ameeza এখনও ঘুমাচ্ছে। আমি ওর স্কুলের পানির পট, তারপর হচ্ছে টিফিন বক্স, এগুলো সব ধুয়ে নিচ্ছি। এগুলো সব ধুয়ে নিলাম। স্কুলের পানিপট, টিফিন বক্স, আর এখন যে খাবারটা খাবে সেটাও রেডি করে নিলাম। আসলে আমার বেবিটা চাবিয়ে খায় না, সেজন্য কষ্ট করতে হয় অনেক বেশি। তো এগুলো রেডি করে নিলাম। Ameeza এখনো ঘুমাচ্ছে। একটু ঠিক করে দিই,
I
করে দাঁড়াও।
What is video? Go away.
বলো, শোনো শোনো, আমি তোমায় কি বলি, মিসকে কি বলবা? তোমার কোনো সমস্যা হলে সবকিছু মিসকে বলবা, ওকে? তুমি পানি খেলে মিসকে বলবা, ওয়াশরুম শীষ আসলে মিসকে বলবা, তোমার সাথে কেউ দুষ্টুমি করলো মিসকে ডাক দিয়ে বলবা। আর মিস যদি না শুনে তো মিসকে বারবার ডাক দিবা, ঠিক আছে? ডাক দিয়ে বলবা, মিস ও আমার সাথে দুষ্টুমি করতেছে। আর তুমি গালের সাথে বসবা, ওকে? সাফওয়ানার সাথে বসবা।
সাফানা কি বললো?
আচ্ছা, তুমি মিসকে বইলো, মিস আমি সাফওয়ানার সাথে বসবো।
বাবা সাফানা
বলবা, তারপর মিস আম্মুকে ফোন দিবে, ওকে? হ্যাঁ, এখন রেডি তুমি? তোমার টাইটা নিয়ে এসো, টাই টাই।
না, দাঁড়া, তুমি একটু রাখো।
আচ্ছা
ওকে, এখানে এখানে রাখো।
আচ্ছা, তো টাই পরিয়ে দিয়ে দাও। তুমি তো তোমার স্কুলের টুপিটা হারিয়ে ফেলছো। তোমার ব্যাগের মধ্যে যা দিয়ে দিই তুমি সবই রেখে এসে পড়ো। পেন্সিল রেখে আসো, তারপর তোমার মাথার টুপিটা রেখে আসলা। পেন্সিল তো সবসময় রেখে আসো। তো আমি তোমার ব্যাগে আজকে একটা পেন্সিল দিয়েছি, ওকে? পেন্সিল না হারায়, তুমি পেন্সিল হারিয়ে ফেলো, এর জন্য আম্মু একটা পেন্সিল দিয়েছি। দাও তাড়াতাড়ি আসো, কয়টা বেজে গেছে, তাড়াতাড়ি বের হইতে হবে আম্মু, আসো।
আমার
10:30 না, 10:30 না, তোমার ঘড়ি ঠিক করতে হবে। এখন এই যে 9:30 বাজে, তাড়াতাড়ি যেতে হবে।
আল্লাহ 1 1
1 1 P,
A P
এখন হচ্ছে AM, PM হচ্ছে বিকেলবেলা, এখন সকালবেলা AM।
1 1।
Okay ready? ও গড়ি গড়ি পরিয়ে দিয়ে দাও।
Sujon's guardian come and receive your child, Sujon. Abrar's guardian come and receive your child, Abrar. Ishraq's guardian come and receive your child, Mishraq. Azad's guardian come and receive your child, Azad.
আমার লাল বইটা এর জন্য দিয়ে দিলাম।
Fayaz guardian come and receive your child, Fayaz.
কোথায় যাবে? ওখানে? আচ্ছা হেঁটে হেঁটে যাও। ক্লাস শেষ, আমি যাকে একটু টিফিন খাইয়ে নিলাম, কারণ বাসায় যেতে যেতে ওর অনেক ক্ষুধা লেগে যাবে, এই জন্য ওকে একটু টিফিন খাইয়ে এখন আমরা বাসায় যাচ্ছি। আম্মু চলো বাসায় চলে যাই, চলো মা, লেট হয়ে গেছে, বাসায় আমার অনেক কাজ আছে, চলো। এই দেখো সবাই চলে গেছে তোমার স্কুলে, সবাই বাসায় চলে গেছে। কালকে খেলা করবো আবার, চলো চলো কালকে তাড়াতাড়ি আসবো স্কুলে, হ্যাঁ তাড়াতাড়ি এসে তারপর তুমি একটু খেলা করবা, তারপরে ক্লাসে যাবা, ওকে? চলো সবাই বাসায় চলে গেছে, আসো আসো মা প্লিজ।
হ্যাঁ।
আচ্ছা একবার যাও, দুই হাত দিয়ে ধরে রাখবা দুই পাশে, ওকে? দুই পাশে হাত দিয়ে ধরে রাখবা, তাহলে মানে ব্যথা পাবা। হ্যাঁ হাত দিয়ে ধরে ধরে নামবে, পা নিচে রাখো, পা নিচে রাখো, হ্যাঁ নামো, হাত দিয়ে ধরে ধরে নামো। এই মাথা নিচে করলা কেন বোকা মেয়ে, মাথা শুয়ে পড়তে বলছে তোমাকে। চলো আমরা এদিক দিয়ে যাই, চলো এদিক দিয়ে যাই বাসায়, এই পাশে না, হ্যাঁ এই পাশ দিয়ে উঠো উঠো উপরে উঠো। এই তো স্কুলের মধ্যে আবার একটা দেখি ই দিয়ে রেখেছে, একটা কাপড়ের শোরুম, আর এখানে আবার একটা কফি শপ আছে। বেবি আম্মু দৌড় দিও না, রিক্সা আসবে, দৌড় দিও না বেবি। ও এটা লক করা, চলো তাহলে ওই পাশ দিয়ে যাই। ও না লক খোলা আছে, দাঁড়াও।
এই যে চলো আসো, তুমি দাঁড়াও, আমি এটা লক করে নিই, দাঁড়াও পড়ে যাবা, দাঁড়াও। দেখেছো? চলো আমরা এখন দেখি রিক্সা কোথায়,
ওইটা।
কোথায় রিক্সা?
ওইটা।
ওটা তো লোক আছে তো মা। আমি যখন অনেক ছোট ছিলাম তখন এই এলাকায় থাকতাম। ওই যে একটা রিক্সা আসতেছে আম্মু, এখন তো এলাকাটা অনেক চেঞ্জ। পেলাগুটা কেন, কি সমস্যা? ছবি তুললে আপনার সমস্যাটা কি বলেন? এটা তো জীবনও নাম শুনি নাই। জাম কত করে?
যাবো না 250 টাকা।
250 টাকা কেজি। কিভাবে বিক্রি করে এগুলো? জাম বিক্রি করে কেজি? পানটাই নাও। এটা কেমন? বেবি ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নেবে না? সামনে, এই সামনে, এই সামনে, সামনে, সামনে আসো, আসো বেবি। চলো, আর বাতাস খেতে হবে না, বাসায় যেয়ে বাতাস খেয়ে। মুখ লাল হয়ে গেছে গরমে। স্কুল থেকে এসে Ameeza কে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এখন হচ্ছে ওর খিচুড়ি রান্না করতেছি Ameeza-র। চুলায় তো গ্যাস নেই, ইন্ডাকশনে রান্না বান্না করি, তো এই জন্য আরও অনেক বেশি সময় লাগে। তো ওর খিচুড়ি হওয়ার পর আমাদের জন্য ইলিশ মাছের ভুনা করব, আর হচ্ছে ভাত রান্না করব। মশলা দিয়ে এখন একটু ভাজতেছি, ভেজে তারপরে একটু পানি দিব। Ameeza-র খিচুড়ি রান্না হয়ে গেছে, তো এখন হচ্ছে আমাদের জন্য ঝটপট করে ইলিশ মাছের ভুনা করতেছি। ইলিশ মাছের ভুনা, সাথে ডিম আছে ইলিশ মাছের, আর হচ্ছে ভাত রান্না করব। স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে সব কাজ করতেছি এখনো পর্যন্ত। আর তার মধ্যে আবার Ameeza ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করছে। তো ওর বাবা আসছে দুপুরে খাবার খাওয়ার জন্য অফিস থেকে। ছোট্ট একটা ইলিশ মাছ 1000 টাকার নিচেও পাওয়া যায় না। তো আমি মশলা দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ইলিশ মাছের কোন রেসিপিটা সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু দো পেঁয়াজুটাই সবচেয়ে বেশি ভালো লাগে ইলিশ মাছের। আর হচ্ছে কচুমুখী দিয়ে ইলিশ মাছটা খেতে অনেক ভালো লাগে। তো কার কোনটা খেতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন।